আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা ফার্ম করতে চান বা ফার্ম করতে ইচ্ছুক, যারা হচ্ছে একদিনের বাচ্চা নিয়ে এসে ফার্ম করতে চান, তাদের আপনার হাঁসের বাচ্চাটা নির্বাচন করা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হাঁসের বাচ্চা, ভালো হাঁসের বাচ্চা নির্বাচন না করতে পারলে আপনি লস খাবেন ফার্মে। মূলত হচ্ছে আপনার কিছু বাচ্চা আছে যারা হচ্ছে 23 দিন, 24 দিন বা 20 দিনের মাথায় আপনার বাচ্চা ফুটাইয়া দেয়, ওইগুলো আনলে আপনি অবশ্য লস খাবেন। আর যেগুলো বাচ্চা দেখবেন যে 28 দিন 29 দিন পরে হচ্ছে বাচ্চাগুলো ফুটায়া আপনার বাচ্চাগুলো দিয়ে দেয়, ডিম ফুটানোর পরে বাচ্চাগুলো দিয়ে দেয়, 28-29 দিন আপনার মেশিনের ভিতরে রেখে বের করে, ওই বাচ্চাগুলো দেখবেন যে আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে আমরা যখন হচ্ছে 700 বাচ্চা নিয়ে আসছিলাম, ওই বাচ্চাগুলা মেবি 22 দিন বা 20 দিন পরে বের করে দিছে আমাদের। তার জন্য বাচ্চাগুলোর অবস্থাটা বেশি ভালো ছিল না। আর এই যে এইগুলো হচ্ছে 28 দিন পরে বের করছে, 28 দিন 29 দিন পরে আপনার বাচ্চা বের করছে। দেখেন বাচ্চার বয়স আজকে 2 দিন, দেখেন কত বড় বড় দেখা যাচ্ছে। আর বাচ্চাগুলো খুবই সাবলীল, খুবই সুন্দর এবং খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা সবগুলাই। আলহামদুলিল্লাহ আশা করি এখান থেকে আমাদের বাচ্চাগুলো আর কি ক্ষয়ক্ষতি হবে না। আমাদের এখানে একটা বাচ্চা হচ্ছে একটু প্রবলেম দেখতেছি, আনার পর থেকেই মানে ভালোভাবে আপনার দাঁড়াইতে পারে না। ওই বাচ্চাটাকে আমরা আলাদা করে রাখছি আর কি। আর আমরা বাচ্চাকে যেভাবে ব্রডিং করার প্রয়োজন আমরা ওইভাবেই ব্রডিংটা করতেছি। বিশেষ করে আমরা বাচ্চাকে আপনার যখন আমরা খাবার দেই এখানে 20 মিনিট বা 30 মিনিট রাখার পরে আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে রাখি। ক্যারেটের ভিতরে তুলে রাখলে হয় কি আপনার বাচ্চাগুলা ছোট বড় হবে না, সেম লেভেলেরই সবগুলা বাচ্চা হবে, এর ভিতরে কোনো ডিফারেন্স হবে না। এই জন্য আমরা বাচ্চাকে হচ্ছে ক্যারেটের ভিতরে তুলে রাখি, এটাই ব্রডিং। ক্যারেটের ভিতরে তুলে আমরা হচ্ছে লাইটের নিচে দিই আর কি সবগুলা। আর যাই হোক, আমরা যতগুলা বাচ্চা নিয়ে আসছি, মানে এর আগে যে 120টা নিয়ে আসছিলাম, এখন যে বাচ্চাগুলো নিয়ে আসছি এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো বাচ্চা, সবগুলাই এই ক্যাটাগরির বাচ্চা। আর আপনারা যারা ফার্ম করবেন তারা হচ্ছে বিশেষ করে বাচ্চা নির্বাচনটা ভালোভাবে করবেন, কারণ বাচ্চা যদি নির্বাচনটা না করতে পারেন তাহলে ওই ফার্মে লাভবান হওয়া খুবই টাফ। ধরেন আপনার ফার্মটা খুবই ভালো, ফার্মটা শক্তপোক্তভাবে দিছেন এবং বাচ্চাকে ভালো ভালো খাবার খাওয়াইতেছেন, কিন্তু বাচ্চার ক্যাটাগরিটা মানে ভালো ক্যাটাগরির না, ধরেন সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি বা বি ক্যাটাগরির বাচ্চা, আপনি যতই খাওয়ান না কেন বাচ্চাকে, ওই বাচ্চাটা দেখবেন যে গ্রোথ হবে না, বা বাচ্চাগুলা <clears throat> আপনার বাড়বে কম, আর বাচ্চাগুলা এমনি অসুস্থ হয়ে থাকবে। আর আপনার যদি <clears throat> এ গ্রেডের বাচ্চা হয়, মানে ভালো লেভেলের বাচ্চা হয়, আপনার যদি বাচ্চাকে মানে স্বল্প পরিমাণও খাবার দেন, দেখবেন যে বাচ্চাগুলো খুবই ভালো হচ্ছে এবং বাচ্চাগুলোর গ্রোথটা খুবই ভালো ভালো দেখাচ্ছে। আর বিশেষ করে যারা ফার্ম করতে চান তারা বাচ্চা নির্বাচনটা ভালোভাবে করবেন। আপনারা না বুঝতে পারলে যারা অভিজ্ঞ খামারি আছে বা যারা অভিজ্ঞ মানুষ আছে তাদেরকে নিয়ে আপনারা বাচ্চাটা নির্বাচন করবেন। আর যাদের থেকে বাচ্চাটা নিয়ে আসবেন তাদেরকে বলবেন যে ভাই আমাদের এ ক্যাটাগরির বাচ্চা দেওয়া লাগবে। আমরা ধরেন আপনি প্রথমে অল্প বাচ্চা আনলেন, অল্প বাচ্চা নিয়ে আসবেন, আর নেক্সট টাইম হচ্ছে আপনার বেশি বাচ্চা নিয়ে আসবেন। এভাবে তাদেরকে বলবেন যে আমরা প্রথমে হচ্ছে কম করে বাচ্চা নেব, আমাদের ভালো ভালো লেভেলের বাচ্চাগুলো দিয়ে নিয়ে এ গ্রেডের বাচ্চা, এ ক্যাটাগরির বাচ্চা। আর আপনারা যারা ডিমের জন্যে ফার্ম করতে চান, যারা একদিনের বাচ্চা নিয়ে আসবেন অবশ্যই খাকি ক্যাম্বেল বাচ্চাটা নিয়ে আসবেন। খাকি ক্যাম্বেল আছে, ঝিনুক আছে, এগুলো হচ্ছে ডিমের রাজা। আর আপনি যদি মাংসের জন্য তৈরি করতে চান তাহলে বেইজিং, আবার পিকিং বাচ্চাগুলো আছে, চীনা বাচ্চা, ওইগুলো আনতে পারেন ডিমের মানে মাংসের জন্য তৈরি করতে গেলে। আর যাই হোক, আপনার ফার্ম করতে গেলে আপনার সর্বপ্রথম খেয়াল রাখতে হবে বাচ্চা নির্বাচন করা, কারণ বাচ্চা নির্বাচন করা খুবই টাফ। ভালো বাচ্চা না হলে আপনার ফার্মে অনেক ক্ষতি হয় বা অনেকে ক্ষতির সম্মুখীন হয়। ভালো বাচ্চা না পাওয়া গেলে বাচ্চাগুলোর গ্রোথটা হয় না, ভালোভাবে বেড়ে ওঠে না। এই জন্য বাচ্চা নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আলহামদুলিল্লাহ আমরা এর আগে লস খাইছি, ওইখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। আমরা এখন বাচ্চাকে যতটুকু পরিমাণ ব্রডিং করা প্রয়োজন আমরা করতেছি। অনেকেই একটা বাইকে দেখলাম আমাদের কমেন্ট করছে যে আপনাদের এখনও ভুল আছে ব্রডিং করাকালে, মানে আমাদের কোথায় ভুল আছে আপনারা বললে আমরা ওইগুলা সংশোধন করার চেষ্টা করব। আর আমরা যেভাবে ব্রডিং করতেছি আলহামদুলিল্লাহ এখান থেকে বাচ্চা মারা যাওয়ার চান্সটা খুবই কম। মানে বাচ্চাকে ব্রডিং করাকালে যতটুকু পরিমাণ আপনার সেফটি রাখার প্রয়োজন আমরা ততটুকু পরিমাণ সেফটি রাখতেছি। আর আপনার এখানে 300 বাচ্চার জন্য আমরা 200 ওয়ার্ডের একটা লাইট দিছি, 200 ওয়ার্ডের লাইটই যথেষ্ট। আর আমরা এখানে বাচ্চাকে কম সময় রাখি, কম সময় রাখার পরে মানে শুধু খাওয়া আর হচ্ছে মানে খাবার খাওয়া, পানি খাওয়া শেষ হলে আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে রাখি। ক্যারেটের ভিতরেই হচ্ছে আমরা বাচ্চাকে মূলত ব্রডিং করি। এইখানে শুধু আমরা খাবারের জন্যে বাচ্চাকে নামায়া দেই। যাই হোক, আপনারা যারা ফার্ম করবেন বা ফার্ম করতে ইচ্ছুক, যারা একদিনের বাচ্চা আনতে চান, ভালো বাচ্চাটা নিয়ে আসবেন, চুজটা ভালো বাচ্চাটা করবেন, কারণ বাচ্চা নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো বাচ্চা না হলে ফার্মের আয় উন্নতি হয় না, বা এখানে অনেকে লস খায়। খারাপ বাচ্চা দিয়ে ফার্ম হয় না। এই ক্যাটাগরির বাচ্চা ছাড়া আপনারা যারাই ফার্ম করতে চান এই ক্যাটাগরির বাচ্চাটা আনবেন। এটাই আমাদের মেসেজ দেওয়ার ছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।